নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণ ভারতের একাধিক রাজ্যের পাশাপাশি আমাদের দুই বাংলার দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। অপরদিকে গভীর নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে ইতিমধ্যেই একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফিঞ্জালের গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি আশি কিমির কাছাকাছি পৌঁছে গিয়েছে। এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার ফলে উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকছে। দক্ষিণ ভারতের একাধিক রাজ্যের পাশাপাশি আমাদের দুই বাংলাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। ইতিমধ্যেই গভীর নিম্নচাপের প্রভাবে একাধিক জেলাতে মেঘের ঘনঘটা আমরা লক্ষ্য করতে পারছি। আসুন এবার আমরা জেনে নিই ঘূর্ণিঝড় ফিঞ্জাল ঠিক কোথায় কখন আছড়ে পড়তে চলেছে ও এই নিম্নচাপের প্রভাবে কতদিন বৃষ্টিপাত চলবে এবং বাংলার আবহাওয়াতে এর প্রভাব কতদিন থাকবে, পাশাপাশি কোন কোন দিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সর্বশেষ আপডেট কী উঠে আসছে বিস্তারিত জানাবো এই ভিডিও বার্তার মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফিঞ্জাল এই মুহূর্তে পদুচেরি চেন্নাই উপকূলের খুব কাছে অবস্থান করছে এবং সম্ভবত আজ মধ্যরাতেই এই দুটি উপকূলের মাঝেই আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় ফিঞ্জাল। আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে আমরা দেখতে পাচ্ছি একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা এবং আছড়ে পড়ার পর প্রচণ্ড ঝড় ও ভারী বৃষ্টিপাত শুরু হবে চেন্নাই, নেলোর, পদুচেরি, তিরুপতি, বেঙ্গালুরু, ভেলোর এই সমস্ত এলাকাগুলিতে। পাশাপাশি উড়িষ্যা ও বাংলাদেশের দুই উপকূলেও বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উপগ্রহ চিত্রে ক্লাউড মোডে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘনীভূত হয়ে রয়েছে একটি কালো মেঘ, যেটি নিম্নচাপ রূপে অবস্থান করছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন এই মেঘ বিস্তৃত রয়েছে একটি বৃহৎ এলাকা জুড়ে এবং দেখতে পাওয়া যাচ্ছে এই মেঘ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও উড়িষ্যা উপকূল হয়ে আমাদের দুই বাংলা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং হু হু করে মেঘ কিভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে প্রবেশ করছে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবং যার জেরে দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, খড়গপুর, হলদিয়া, তমলুক, কন্টাই, নামখানা, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত অঞ্চলগুলিতে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে ও আগামী দুই দিন অর্থাৎ রবিবার ও সোমবার দিনেও এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকছে। এবং অপরদিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের বিশেষ করে উপকূলে যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন মহেশখালী, চিটাগং, বরিশাল, খুলনা, কলাপাড়া, শ্যামনগর, মতিরহাট, মঠবাড়িয়া, সাতক্ষীরা এই সমস্ত এলাকাগুলিতে আজ সকাল থেকেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী দুই দিনেও কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাত জারি থাকবে। এই ছিল ঘূর্ণিঝড় ফেঞ্জালের আপডেট ও আজ ও আগামী দুই দিনের বৃষ্টিপাতের সমস্ত খবরাখবর। এই রকমই আবহাওয়ার প্রত্যেক দিনের খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।